খন্দক অর্থ পরীক্ষা। এক যুদ্ধে মদিনার প্রবেশপথে দীর্ঘ পরিখা খনন করা হয়েছিল বলে তাকে খন্দকের যুদ্ধ বলা হয়। আহজাব অর্থ দলসমূহ। মদিনা রাষ্ট্রকে সমূলে ধ্বংস করার জন্য কুরাইশদের মিত্র দলসমূহ এক হয়েছিল বিধায় একে আহজাবের যুদ্ধ বলা হয়। মদিনা থেকে বনু নাজির ইহুদি গোত্রটিকে খাইবর যুদ্ধে নির্বাসনের মাত্র সাত মাসের মাথায় খন্দকের যুদ্ধ সংঘটিত হয়। খন্দকের এই যুদ্ধ ছিল মদিনার ওপরে পুরো হিজাজব্যাপী শত্রু দলগুলির এক সর্বব্যাপী হামলা, যা ছিল প্রায় এক মাসব্যাপী কষ্টকর অবরোধের এক দুঃসহ অভিযান। এই যুদ্ধে শত্রু সৈন্যের সংখ্যা ছিল দশ হাজার, যা ছিল মদিনার আবাল বৃদ্ধ বনিতা মিলে মোট জনসংখ্যার চাইতে বেশি। মুসলিম বাহিনীর জনসংখ্যা ছিল মাত্র তিন হাজার, কিন্তু তারা যে অভিনব যুদ্ধ কৌশল অবলম্বন করে তা পুরো আরব সম্প্রদায়ের নিকটে ছিল অজ্ঞাত। ফলে শত্রু বাহিনী হতাশাগ্রস্ত ও পর্যুদস্ত হয়ে পিছু হটতে বাধ্য হয়। এই যুদ্ধের নেপথ্যচারী ছিল মদিনা থেকে বিতাড়িত বনু নাজির ইহুদি গোত্রের নেতারা। মদিনার শনৈ শনৈ উন্নতি দেখে হিংসায় জর্জরিত খাইবরে বিতাড়িত বনু নাজিরের ইহুদি নেতারা বিশ জন নেতৃস্থানীয় ব্যক্তিকে মক্কার কুরাইশ নেতৃবৃন্দ এবং নাজদের বেদুইন গোত্র বনু গাতফান ও অন্যান্য বড় বড় গোত্রের কাছে প্রেরণ করে। তারা সকলেই ঐক্যবদ্ধ হয়ে সকলের সাধারণ শত্রু মুসলিম শক্তিকে নির্মূল করার জন্য প্ররোচিত করে। ফলে সমস্ত আরবে মদিনার বিরুদ্ধে সাজ সাজ রব পড়ে যায়। অতঃপর আবু সুফিয়ানের নেতৃত্বে কেনানা ও তেহামা গোত্রের মিত্র বাহিনী মিলে চার হাজার এবং বনু সুলাইম ও বনু গাতফানের বিভিন্ন গোত্রের ছয় হাজার মোট দশ হাজার সৈন্যের এক বিশাল বাহিনী সমুদ্র তরঙ্গের মতো মদিনায় আপতিত হয়। অপরপক্ষে মদিনার হুঁশিয়ার নেতৃত্ব গোয়েন্দা রিপোর্টের মাধ্যমে আগেই সাবধান হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিরোধীদের খবর জানার জন্য জুবায়ের ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়োগ করেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শত্রুপক্ষের খবর আনার জন্য কে আছে? জুবায়ের বললেন, আমি আছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রত্যেক নবীর জন্য একজন হাওয়ারি অর্থাৎ নিকট সহচর থাকে। আমার হাওয়ারি হল জুবায়ের। পরামর্শ মোতাবেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার উত্তর মুখে উহুদের দিকে দীর্ঘ পরিখা খনন করেন এবং তার পেছনে তিন হাজার সুদক্ষ সৈন্য মোতায়েন করেন। এর কারণ ছিল এই যে তিন দিকে পাহাড় এবং খেজুর বাগিচা বেষ্টিত মদিনা নগরী প্রাকৃতিকভাবে সুরক্ষিত দুর্গের মতো ছিল। কেবল উত্তর দিকেই মাত্র খোলা ছিল, যেদিক দিয়ে শত্রুদের হামলা আশঙ্কা ছিল। সেখানে পরিখা খনন করা হয়।
যার দৈর্ঘ্য ছিল পাঁচ হাজার হাত, প্রস্থ নয় হাত এবং গভীরতা সাত থেকে দশ হাত। প্রতি দশজনকে চল্লিশ হাত করে খনন করতে দেওয়া হয়েছিল। মুসলিম বাহিনী তীর ধনুক নিয়ে সদা প্রস্তুত থাকে, যাতে শত্রু বাহিনী পরীক্ষা টপকে বা ভরাট করে কোনোভাবে মদিনায় ঢুকতে না পারে। মুসলিম বাহিনীর এই নতুন কৌশল দেখে কাফির বাহিনী হতচকিত হয়ে যায়। ফলে তারা যুদ্ধ করতে না পেরে ভেতরে ভেতরে ফুঁসতে থাকে। তেমনি রসদ ফুরিয়ে যাওয়ার ভয়ে আতঙ্কিত হতে থাকে। মাঝে মধ্যে পরীক্ষা অতিক্রমের চেষ্টা করতে গিয়ে তাদের দশজন নিহত হয়। অমনিভাবে তাদের তীরের আঘাতে মুসলিম পক্ষে ছয়জন শহীদ হন। আবু সাইদ খুদরি রাহুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খন্দকের দীর্ঘায়িত যুদ্ধের অসহনীয় কষ্টের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আল্লাহর নিকট দোয়া করতে বলেছিলেন, হে আল্লাহ, তুমি আমাদের সংকট দূরীভূত করো এবং আমাদের ভীতি দূর করো। খন্দকের যুদ্ধের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজেও মুশরিকদের বিপক্ষে এমনইভাবে দোয়া করেছেন, হে আল্লাহ, হে কিতাব নাজিলকারী, হে তড়িৎ হিসাব গ্রহণকারী, আপনি শত্রু বাহিনীকে পরাস্ত করুন, তাদের পরাস্ত করুন এবং তাদের প্রকম্পিত করে দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে আল্লাহর সাহায্য নেমে আসে। মহান আল্লাহ তার হাবিবের দোয়া কবুল করে নেন। যুদ্ধ চলাকালীন সময়ে একদিন রাতে হঠাৎ প্রচণ্ড ঝঞ্ঝাবায়ু এসে কাফিরদের সব কিছুকে লণ্ডভণ্ড করে দেয়। অতঃপর তারা ময়দান ছেড়ে পালিয়ে যায়। এই বিষয়টি উল্লেখপূর্বক মহান আল্লাহ বলেন, হে বিশ্বাসীগণ, তোমাদের উপর আল্লাহর অনুগ্রহকে স্মরণ করো যখন তোমাদের নিকট এসেছিল সেনাদলসমূহ। অতঃপর আমরা তাদের ওপর প্রেরণ করলাম তীব্র ঝঞ্ঝাবায়ু এবং এমন সেনাবাহিনী যাদেরকে তোমরা দেখোনি। আর আল্লাহ তোমরা যা করো তা দেখেন। সর্বশক্তিমান আল্লাহ ঝড় তুফান এবং তার নিয়োজিত ফেরেশতা বাহিনী দ্বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খন্দক যুদ্ধে বিজয় এনে দেন। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার শেষে বলেছিলেন, তাদেরকে প্রকম্পিত করে দিন। সুবহানাল্লাহ, ঘটেছিল তাই। এই তুফানি বাতাসে তাদের অবস্থা ঠিক এমনই হয়েছিল। হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খন্দক যুদ্ধের শেষ রাতে যখন প্রচণ্ড ঝঞ্ঝাবায়ু আসে তখন সব দিকে ঠান্ডা হয়ে যায়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে লক্ষ্য করে বলেন, কে আছো যে আমাকে শত্রুপক্ষের খবর এনে দিতে পারবে? সে আমার সঙ্গে জান্নাতে থাকবে। কথাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুবার বললেন, কিন্তু কেউই জবাব দিলেন না। অবশেষে তিনি আমার নাম ধরে বললেন, দাঁড়াও হে হুজাইফা, আমাদের জন্য খবর নিয়ে এসো এবং তাদেরকে আমার বিরুদ্ধে উত্তেজিত করো না।
অতঃপর আমি উঠলাম এবং এমন আবহাওয়ার মধ্য দিয়ে চলতে থাকলাম যেন তা গরম, অর্থাৎ ঠান্ডা বাতাস ও ঝড়ের কোনো প্রকোপ ছিল না। আমি চলতে থাকলাম এবং পৌঁছে গিয়ে দেখলাম যে আবু সুফিয়ান আগুন জ্বালিয়ে দেহ গরম করছেন। আমি তীর তাক করলাম, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধাজ্ঞা স্মরণ হওয়ায় আমি বিরত হলাম। অতঃপর ফিরে এসে সব খবর জানালাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মস্তক আবরণ আবা এর একটি অংশ আমার গায়ের ওপর দিলেন। আমি তাতে ঘুমিয়ে গেলাম। কিছু পরে তিনি আমাকে ডাকলেন, ওঠো হে ঘুমন্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর এই গায়েবী ইমদাদকে স্মরণ করে প্রায় বলতেন, এক আল্লাহ ব্যতীত সত্যিকার অর্থে কোনো ইলাহ নেই। তিনি তার বাহিনীকে মর্যাদাবান করেছেন, তার বান্দাকে সাহায্য করেছেন এবং তিনি একাই সম্মিলিত বাহিনীকে পরাভূত করেছেন। এরপর শত্রু ভয় বলতে আর কিছুই থাকলো না।